আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, তোমাদের জন্য আজকে একটা দারুণ একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা যখন ফিজিক্সের পড়া শুরু করব তখন আমরা অ্যানালাইসিস, আমরা সবসময় বলে থাকি যে একটা অধ্যায় শুরু করার আগে টপিক অ্যানালাইসিস করতে, Question Bank Analysis করতে, কারণ যা লাগবে তা আমরা শুধুমাত্র যা লাগবে আমাদের সেটাই পড়ব, যা লাগবে না সেটা পড়বো না, যা লাগবে না সেটা পড়বো না। এখন আসলে আমরা বুঝবো কিভাবে যে কোনটা লাগবে কোনটা লাগবে না, সেই দিক নির্দেশনাটাই আজকে আমি তোমাদেরকে ভিডিওতে দেব। কারণ তুমি সবসময় মনে রাখবা, তুমি যখন অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে যাচ্ছ তোমাকে কিন্তু শুধুমাত্র ফিজিক্স ফার্স্ট পার্ট কিংবা ফিজিক্স সেকেন্ড পার্টের উপরে পরীক্ষা দিতে হবে না, তোমাকে পরীক্ষা দিতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের আটটা পেপারে তুমি যা যা পড়ছো সব কিছু মাথায় নিয়েই তোমার পরীক্ষার হলে ঢুকতে হবে। সুতরাং আমি আসলে যত বেশি, মানে অনেকে ধারণা যে আমি অনেক কোয়ান্টিটি অনেক কিছু পড়ে ফেলবো, সব একেবারে মাথায় নিয়ে রাখবো, সব সূত্র মাথায় নিয়ে রাখবো, আমি তাহলে পরীক্ষায় মানে টপার হব না, ভুল। আমি তখন পাশই করতে পারবো না, কারণ আমার পরীক্ষার হলে সব কিছু মনে থাকবে না। সুতরাং যেহেতু এটা একটা মানে একদম তোমাদের অ্যাডমিশন জার্নিটা মাত্র শুরু হলো, এক সপ্তাহ বা দুই সপ্তাহ ক্লাস হচ্ছে সব জায়গায়, সেক্ষেত্রে এখন থেকে আমাদের ডিসিশনটা নিতে হবে খুব সাবধানে, আমি কিভাবে পড়বো না পড়বো। সেক্ষেত্রে ফিজিক্সে ভালো করার ক্ষেত্রে সবসময় আমি সাজেশন যেটা দিই সেটা হচ্ছে তুমি একটা অধ্যায় পড়া শুরু করার আগে তুমি অ্যানালাইসিস করো। কি অ্যানালাইসিস করো? কোশ্চেন অ্যানালাইসিস করো। তাহলে তুমি বুঝে যাবা যে আসলে আমাদের কি কোনটার উপরে বেশি জোর দিতে হবে, কোনটার উপরে বেশি জোর দিতে হবে না। আমি উদাহরণস্বরূপ আজকে তাপগতিবিদ্যা চ্যাপ্টারটা নিয়ে পড়বো, মানে বলবো যে আসলে কিভাবে আমরা পড়াটা উচিত, তাহলে আমাদের মার্ক আসবে বেশি, আমার জিনিসগুলো মনে থাকবে। প্রথমত তুমি হচ্ছে টপিক ফাইন্ড আউট করো যে আমাদের আসলে এই অধ্যায়ে কি কি টপিক আছে। তা তাপগতিবিদ্যা চ্যাপ্টারে আমি দেখলাম অনেক অনেক অঙ্ক আছে, কিন্তু আসলে টপিক আছে কয়টা? তাপমাত্রা স্কেল থেকে প্রশ্ন আসে, ত্রুটিপূর্ণ থার্মোমিটার, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, এন্ট্রপি, অবস্থার পরিবর্তন, কার্নো ইঞ্জিন, রেফ্রিজারেটর, ঘুরে ফিরে এই কয়টা টপিকের সব জায়গায় প্রশ্ন আসে। এখন কথা হচ্ছে আমি টপিক অ্যানালাইসিস করে ফেলছি, আমি কোনটার উপরে বেশি গুরুত্ব দেব, কোনটা বেশি পড়বো আর কোনটা একটু কম পড়বো, পড়া বাদ দেব না, মানে আমরা ফোকাস করব বেশি কোনটার উপরে। এইটা আমরা কিভাবে বুঝবো? এইটা আমরা বুঝবো হচ্ছে আমি যখন একটা অধ্যায় শুরু করব তখন তার কোশ্চেন ব্যাংকটার দিকে একটু তাকাবো। এখানে আছে ঢাকা ইউনিভার্সিটির লাস্ট কয়েক বছর, 4-5 বছরের প্রশ্ন আছে। তা দেখো গত বছর প্রশ্ন ছিল আমাদের কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন প্রশ্ন। এই কঠিন প্রশ্নে আমাদের দুইটা প্রশ্ন আসছে 24-25-এ তাপগতিবিদ্যার থেকে। প্রশ্নগুলো একটু দেখি। একটি প্রক্রিয়া একটি আদর্শ গ্যাসের চাপ দ্বিগুণ করা হয়, যেখানে গ্যাস কর্তৃক ত্যাগকৃত তাপ এর উপর কৃত কাজের সমান, এর ফলে গ্যাসের আয়তন কি হবে? এটা আসলে কোন টপিক থেকে আসছে? এটা যেহেতু আমরা দেখতেছি যে চাপ দ্বিগুণ করা হয়, তাহলে আয়তন কি হবে? পি আর ভি এর মধ্যে একটা সম্পর্ক। এখন পি আর ভি এর মধ্যে সম্পর্ক P1 V1 সমান সমান P2 V2 হতে পারে, আবার P1 V1 gamma সমান সমান P2 V2 গামাও হতে পারে। এইখানে যেটা আমাদের হিন্টস আছে তাহলে সেটা হচ্ছে যে গ্যাস কর্তৃক তাপ ত্যাগকৃত তাপ এর উপর কৃত কাজের সমান। তার মানে বিষয়টা হচ্ছে আমার এখানে ডিকিউ সমান সমান ডিডাব্লিউ, তাপ আর কাজ সমান, তাহলে তাপ আর কাজ সমান যেহেতু, তার মানে এখানে কি অন্তঃস্থ শক্তি নাই, ডিইউ জিরো। তাহলে ডিইউ যদি জিরো হয় তাহলে এটা হচ্ছে কোন প্রক্রিয়া বলেন তো? এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়া যদি হয় তাহলে এটা আমাদের শুধুমাত্র তখনই তাপ আর কাজ সমান হবে। তাহলে আমাদের এখানে সূত্রটা হচ্ছে P1 V1 সমান সমান P2 V2-র অঙ্ক আমাদের গতবার আসছে। কঠিন প্রশ্নের মধ্যে দেখেন একদম কঠিন, খুব সবাই জানে যে 24 সালের প্রশ্ন আমাদের খুব কঠিন আসছে। সেই কঠিন প্রশ্নের মধ্যে একটা অঙ্ক হচ্ছে P1 V1 সমান সমান P2 V2-র অঙ্ক। আমি ফুল অঙ্ক আজকে করবো না, আমি জাস্ট বোঝাচ্ছি আপনাদের। 2 নম্বর প্রশ্নটা পড়েন, একটি তাপগতীয় সিস্টেম দুটি ভিন্ন পথে এ অবস্থা থেকে বি অবস্থায় নেওয়া হয়, দুটি পথে তাপ শোষণ এবং সিস্টেম কর্তৃক কৃত কাজ যথাক্রমে Q1 Q2 W1 W2, এই প্রক্রিয়ার জন্য নিচের কোনটি সঠিক, একটা সমীকরণ আছে। তাহলে এইখানে আমরা যেই সূত্রটা পাইলাম সেটা হচ্ছে যে dQ সমান সমান dU plus dW। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, যেহেতু স্যাররা বলে দিছে যে Q1 সমান সমান you plus W1, দ্বিতীয়টার জন্য আমরা লিখতে পারি Q2 সমান সমান you plus W2। যেহেতু ইউ সমান, যে পথেই যাক আমরা জানি অন্তঃস্থ পরিবর্তনের মান কিন্তু সমান, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে Q1 minus W1 সমান সমান Q2 minus W2। এটাই ছিল আমাদের উত্তর। তাহলে এটা হচ্ছে গত বছরের দুইটা প্রশ্ন। তার আগের বারের প্রশ্নটা একটু খেয়াল করি। তার আগের বারের প্রশ্নটা কি আসছে আমাদের, যে এসটিপিতে একটি আদর্শ গ্যাসকে প্রথমে তার প্রাথমিক আয়তনের 1/3 সংকুচিত করা হয় এবং তারপর প্রসারিত হতে দেওয়া হয় যতক্ষণ না তার চাপ প্রাথমিক চাপের অর্ধেক হয়। উভয় প্রক্রিয়ায় গ্যাসের তাপমাত্রা স্থির থাকে। দেখেন আমাদের প্রশ্নের প্যাচগুলো একটু বোঝার চেষ্টা করি, যে এইখানে বলছে যে উভয় প্রক্রিয়ায় গ্যাসের তাপমাত্রা স্থির থাকে, তাপের তাপমাত্রা স্থির থাকে, তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি, ডিটি হচ্ছে জিরো, ডিটি যদি জিরো হয় তাহলে এটা হচ্ছে আমাদের ডিইউ জিরো, এটাও সমোষ্ণ প্রক্রিয়া, তাহলে ডিইউ জিরো, ডিইউ জিরো মানে কি আমাদের অন্তঃস্থ শক্তির কোনো পরিবর্তন হবে না। তাহলে আগে ছিল ইউ, তাহলে আমাদের এখনো কত হবে, উত্তর হবে you. Clear? 22-23 আমাদের এই প্রশ্নটা রিপিট প্রশ্ন, আমাদের আগে একবার আসছে সিপি আর সিভি থেকে একটা অনুপাত। তারপর 5 নম্বর আগে, তার আগের বছর আমাদের প্রশ্ন আসছে এখান থেকে রেফ্রিজারেটর থেকে একটা থিওরি টাইপের প্রশ্ন। এখন একটা জিনিস আমরা দেখলাম লাস্ট কয়েক বছর ধরে আমাদের যেই প্রশ্নটা আসছে সেটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটাকেই একটু ঘুরায় পেঁচায়, যে এখানে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা হচ্ছে যে বিভিন্ন প্রক্রিয়া, যেমন হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া, তারপর হচ্ছে সমচাপ প্রক্রিয়া, সমআয়তন প্রক্রিয়া, চারটা প্রক্রিয়ায় তাপগতিবিদ্যার প্রথম সূত্রের যে রূপগুলো যেটা চেঞ্জ হয়ে যায়, ভিতরে যে খুঁটিনাটি বিষয়, এইখান থেকে টানা প্রশ্ন আসতেছে। এখন আপনি তো বুঝে গেছেন, আপনি বোঝা উচিত যে আমাদের এইখান থেকেই প্রশ্ন কিন্তু তাহলে আবারও আসবে।
এই জিনিসটা যে শুধুমাত্র তাপগতিবিদ্যা না, যে কোনো একটা অধ্যায়ের যখন আপনি কোশ্চেন অ্যানালাইসিস করবেন আপনি বুঝে যাবেন যে আসলে আমাদের এই টপিকটার মধ্যে কোন টপিকটার উপরে আমি বেশি ফোকাস করব। তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এইটাই আমার ইফোর্ট হবে 100%, এইটা 100 না আরো বেশি, এইটা আমাদের ইফোর্ট হবে বেশি। তার নিচের দিকে আরেকটু কোশ্চেন গেলে দেখা যায় সেখানে আমাদের কার্নোর ইঞ্জিন থেকে প্রশ্ন আসছে অনেকবার, তাহলে আমরা বুঝে যাব তারপর হচ্ছে আমাদের কার্নোর ইঞ্জিনটা বেশি। বাকিগুলোর প্রশ্ন তাপমাত্রার স্কেল আসছে 2017 সালে লাস্ট, ত্রুটিপূর্ণ 2007 সালে আসছে লাস্ট। তাহলে এই ক্ষেত্রে আমাদের বাকিগুলো জাস্ট একবার করে পড়বো, সেইগুলোর উপরে বেশি ফোকাস করার দরকার নাই। শুধুমাত্র তাপগতিবিদ্যা না, প্রত্যেকটা চ্যাপ্টার যখন আপনি পড়া শুরু করবেন তখন আপনি অবশ্যই অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন অ্যানালাইসিস করলে আপনার পড়াটা অনেক স্মুথ হবে, অনেক সহজ হবে, অনেক ছোট হয়ে যাবে, সিলেবাসটা অনেক ছোট হয়ে যাবে। তাহলে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, অফলাইনে ক্লাস নিতে গেলেও প্রশ্ন করেন যে আমরা আসলে কিভাবে পড়াটা শুরু করবো একটা চ্যাপ্টার, আমাদের গ্রুপে আপনারা পোস্ট করেন। তাহলে আশা করি আজকে আপনারা উত্তর পেয়ে গেছেন যে আপনারা ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার শুরু করতে গেলে আসলে কিভাবে আমাদের পড়া উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।